ওয়াও, ভালো লাগছে না?
বাহ, সুন্দর লাগছে।
কি দারুণ না কালারটা, মানে হোয়াইটের সাথে হোয়াইট এডি স্টোনের সাথে গ্রিন কালারটা কি ম্যাচ করেছে না, মানে ভীষণ মানে ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাকে দেখাও, ওইদিকে কি দেখছো? নিজেকে আমাকে দেখাও।
আর আমি নিজেই তো দেখে পড়বো।
গলায়, নিজের গলায় পরে পড়ো, আমি দেখি। আমার যদি ভালো লাগে তাহলে পড়ে যাবে, দেখি।
এই দেখো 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 কেমন লাগছে।
হ্যাঁ, সত্যিই তো ভালো লাগছে,
মানে একটা অনুষ্ঠান বাড়িতে যাব, এটা পরে গেলে ভাল লাগবে?
সুন্দর লাগছে গো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কি ভীষণ এলিগেন্ট লাগছে না লুকটা। আর এই দেখো, আর বলো তো এইটা আর এইটার দাম কত?
হ্যাঁ,
কানের দুল আর গলার এটা সেট, এটার দাম কত বলো?
এটা কত?
হ্যাঁ,
তিন হাজার টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ,
জ্যাকপট লেগেছে নাকি তোমার?
রূপাস ক্রিয়েশনে এখন অফার চলছে, পুজো ধামাকা অফার। এগুলো হচ্ছে পুজোর নতুন নতুন কালেকশন এসছে, তো পুজোর জন্য আমি এটা নিয়ে নিয়েছি। আর পুজোয় ভীষণ ধামাকা অফার চলছে, তোমরাও যদি নিতে চাও, তোমরা আমার কাছে সবসময় জানতে চাও যে দিদি গয়না কোথা থেকে নিয়েছো, এটা লিঙ্ক দাও, ওটা লিঙ্ক দাও। যেগুলো লিঙ্ক আমি দিতে পারি না সেগুলো তো আমি তোমাদেরকে বলেই দিই, বাট এইটা যেহেতু আমি রূপাস ক্রিয়েশন, ওদের ফেসবুক পেজও আছে এবং ওদের নাম্বারও আমি মেনশন করে নিয়েছি, যেহেতু আমি অফলাইন থেকে নিয়েছি এবং ওদেরটা তোমাদেরকে মানে ওদের নাম্বার তোমাদেরকে বলার মতন আমার ফেসিলিটি আছে, পরিস্থিতি আছে, তাই তোমাদেরকেও বলে দিচ্ছি। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা নিয়ে নাও। এই যে এই কানের দুলটা আর এই গলার সেটটার সেট আমার থেকে, মানে গলার এইটা সেট আমার থেকে নিয়েছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় কেমন বলো, জিতেছি না হেরেছি বলো, তোমরা বলো আর স্বর্ণ বলো।
অনেক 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 লাভ করেছো।
হ্যাঁ হ্যাঁ,
হাতের হাতের ব্রেসলেটটাও কি ওর মধ্যে নাকি?
না না না, হাতের ব্রেসলেটটা আমি আলাদাই নিয়েছি, কেননা দেখলাম এর সাথে তো এরকম স্টোনের কিছু পরতে হবে, না হলে মানাবে না, তো ওই জন্যই এটা নিয়েছি। দেখো ব্রেসলেটটা দেখা যাচ্ছে?
বাহ, সুন্দর। হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, ব্রেসলেটটার দাম মাত্র আড়াইশো টাকা, টু ফিফটি
কত দাম ব্রেসলেটটার? হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা?
মাত্র।
এ তো পুরো জলের দামে দিচ্ছে।
জলের দামে কি যেন বলে, ফলের রস না, এটা জলের দামে এলিগেন্ট লুক।
ফলের রস। হুম। ও, জলের দামে এলিগেন্ট লুক, বাহ।
এই দেখো কি ভালো লেগেছে আমার। আর এটা না দুটো সাইড পুরো দুরকম, এই সাইডটা পুরো হোয়াইট একদম এডি স্টোনের কাজ করা, আর এই সাইডটা হোয়াইটের মধ্যে একটু গ্রিন কাজ করা, আর যার জন্য না এটা দেখতেও পুরো অন্য রকম লাগছে।
হুম,
এগুলো হচ্ছে তোমার রেড আর গ্রিনের মধ্যে ভীষণ খেলে, গ্রিন কালারটা সব থেকে বেশি সুন্দর লাগে। রেড হলেও ভালো লাগতো, আমার শাড়ির সাথে ম্যাচ করে যেত, কিন্তু যেহেতু গ্রিন আছে তো গ্রিনটা সবকিছুর সাথে, রেডের সাথেও পরা যায়, হোয়াইটের সাথেও পরা যায়, গ্রিনের সাথেও পরা যায়। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। তুমি এগুলো কি ক্যাশ অন ডেলিভারি করেছো না অনলাইন পেমেন্ট করেছো?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন অনলাইন পেমেন্ট করেছি আগে।
অনলাইন পেমেন্ট করেছো?
হ্যাঁ,
তো যদি প্রোডাক্টটা না আসতো, যদি ফেক হতো?
না ফেক হবে কেন, বিজনেসে ফেক হয় না ওরকম, একদম একদম কোনো রকম কোথাও কোনো ফল্ট নেই, কিচ্ছু নেই। দেখো
সুন্দর দেখতে,
কেমন লাগছে, ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে। এবার ঝটপট পরো, পরে চলো।
ভালো লাগছে? সামনে থেকে দেখো কেমন হয়েছে, তোমরাও অবশ্যই কেমন করে জানাও।
হ্যাঁ, সুন্দর লাগছে।
আর এই দেখো আমি বক্সে ফেলে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা কেমন। দেখো স্বর্ণ, তুমিও দেখো
বাহ, হুম, খুবই সুন্দর।
দেখতে পাচ্ছ কেমন লাগছে তোমরা দেখো, পুরো একটা সাইড ডায়মন্ড লুকস আর একটা সাইড এরকম গ্রিন আর হোয়াইট এডিতে কাজ করা, আর লকেটটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।